আপনি কি জানেন পৃথিবীর সবচাইতে বড় প্রাণী কোনটি? নীল তিমিকে বলা হয় পৃথিবীর সবচাইতে বড় প্রাণী। আজকে জানবো আমরা নীল তিমি সম্পর্কে। হিস্ট্রি বাই ইউটিউব চ্যানেলে আজকের পর্বে আমি Tanver Ahmmed Nasim আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। নীল তিমি সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশাল এই প্রাণীর জীবন আচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্বেগ করে। এরা মাছের মতো ফুলকে দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পারে না, অক্সিজেন নেই মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে পানিতে। পানিতেই খাওয়ায় শিশু তিমিকে দুধ। সমুদ্রে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় 100 ফুট হয়, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিগুণ। তিমিকে অনেকে মাছ বলে থাকে, আসলে কিন্তু তিমি মাছ না, মাছের কোনো বৈশিষ্ট্য নেই তিমির মধ্যে। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি ইত্যাদি। নীল তিমির জীবের ওজনই একটা হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটা ফুটবল টিমের সবাই দাঁড়াতে পারবে অনায়াসে। এর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। তাহলে ভাবুন তো এই তিমির ওজন কত হবে? এদের ওজন প্রায় 200 টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক হাতির সমান। নবজাতক তিমিও কম যায় না, সেও বিশ্বের সব থেকে বড় নবজাতকের স্থান দখল করে আছে। ওজন প্রায় 3 টন। নীল তিমি যদিও পানিতে থাকে, তাকে অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পরপর পানির উপর ভেসে উঠতে হয়। নীল তিমিকে পানির নিচে নীলেই দেখায়, তবে পানির উপরে ভেসে উঠলে দেখা যায় তার শরীরে নীলচে ধূসর স্যুপ। এত বিশাল সে প্রাণী খায় কি, কতটুকু খায়, এই প্রশ্ন মনে আসা স্বাভাবিক। এরা সাধারণত স্কিল নামের অতি ক্ষুদ্র এক ধরনের মাছ খেয়ে থাকে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো। দিনে অন্তত 4 টন খাবার খেয়ে থাকে, সংখ্যায় প্রায় 40 মিলিয়নের বেশি। বিশালাকার এই মাছটি সাগরের বুকে এঁকে বেঁকে চলতে থাকে, তখন সে এক গ্রাসে খেয়ে নেয় হাজারো স্কিল। বিশালাকার এই প্রাণীটির দাঁত নেই, আছে বেলিন, যা দেখতে অনেকটা জালরের মতো। এই বেলিন ফিল্টারের কাজ করে। উপরের চোয়াল থেকে নিচের চোয়াল পর্যন্ত ঝুলে থাকে এই বেলিন। মোট 300 বিলিয়ন প্লেট রয়েছে এই বেলিনটির মধ্যে, যার এক একটি দৈর্ঘ্য 3 ফিটেরও বেশি। নীলতিমি যখন হা করে তখন মাছের সঙ্গে একরাশ পানিও তার মুখে প্রবেশ করে, তারপর ফিল্টারের মাধ্যমে পানিগুলো বের করে দেয় আর মাছগুলোকে খেয়ে থাকে। নীলতিমিকে খুবই দল ভরে ঘুরতে কম দেখা যায়, সে বেশিরভাগ সময় একা ঘুরতে পছন্দ করে। ঘন্টায় 5 মাইলের বেশি সাঁতার কাটে তারা। তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তবে সাঁতার ঘন্টায় 20 মাইল পর্যন্ত হতে পারে। শব্দ শোনা যায় 1000 মাইল দূর থেকে। দেহের আকৃতির মতো তাদের শব্দ হয় অনেক জোরে। বলা হয়ে থাকে প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করে নীলতিমি। তাদের তীব্র একটা শব্দ জেট ইঞ্জিন চালিত বিমানের শব্দের থেকেও বেশি। শব্দের তীব্রতা প্রায় 188 ডেসিবল। মানুষের পক্ষে 120 থেকে 130 ডেসিবল বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টের। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় 1000 মাইল দূর থেকে শুনতে পাই। দীর্ঘদিন বেঁচে থাকে নীলতিমি। গড়ে তাদের আয়ু 80 থেকে 90 বছর হয়ে থাকে। সব থেকে বেশি বয়স্ক যে নীলতিমি পাওয়া গিয়েছে তার বয়স 110 বছর। পৃথিবীর প্রায় সব মহাসাগরে এরা রাজার মতো ঘুরে বেড়ায়, যেমন অ্যান্টার্কটিকা মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগর। অতিরিক্ত শিকারের কারণে বিশ্বব্যাপী নীলতিমির সংখ্যা কমে যাচ্ছে বলে কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন পরিবেশবাদীরা। নীলতিমির সাধারণত দুইটি মৌসুম থাকে, এক খাওয়ার মৌসুম, দুই প্রজনন মৌসুম। খাওয়ার মৌসুম সাধারণত শুরু হয় গ্রীষ্মকাল থেকে। উত্তর মেরুতে যখন শীতকাল তখন দক্ষিণ মেরুতে তখন গ্রীষ্মকাল। মেরু অঞ্চলে যখন শীত থাকে সেই পুরো সময় তখন বিষুবরেখার কাছাকাছি উষ্ণ সাগর অঞ্চলে কাটিয়ে দেয় নীল তিমি। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি স্ক্রিল থাকে। এ সময় তারা প্রচুর পরিমাণে স্ক্রিল খায় এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমা করে শরীরে, কারণ শীতকালে তারা খুব কম খাদ্য গ্রহণ করে। এ সময় তাদের শরীরে পুরো চর্বির আস্তর তৈরি হয়। শরৎকালের শেষ দিক থেকে সাধারণত তারা তাদের সঙ্গী খুঁজতে থাকে এবং মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুম থাকে শীত পর্যন্ত। শীতের প্রকোপ থেকে বাঁচতে তারা নতুন বাসস্থানের খুঁজে দীর্ঘ পথ পাড়ি দেয়। এ সময় সঙ্গীর দেখা পায় তারা। এরপর তারা আবার গ্রীষ্মকালে উষ্ণ সাগরে ফিরে যায় সন্তান জন্ম দিতে। পৃথিবীর সবথেকে বড় প্রাণীর সন্তান হবে বড়। প্রায় 1 বছর মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করে শিশু নীল তিমি। জন্মের সময় তার ওজন প্রায় হয় 3 টন, লম্বায় হয় 25 ফুট। জীবনের সব সময় কি বিশালতা এই প্রাণীর, ভাবা যায়। জন্মের পর 6 মাস প্রতিদিন সে প্রায় 500 লিটার দুধ পান করে। সন্তান জন্মানোর সময় হলে এরা উষ্ণ পানির দিকে চলে যায়, কারণ এত শীতল পানিতে ছোট্ট শিশুর বেঁচে থাকা সম্ভব না। নীল তিমি সমুদ্রে থাকে, কিন্তু পানিতে শ্বাস নিতে পারে না। এরা মানুষের মতোই বাতাসে শ্বাস নেয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না তাদের। অন্তত 30 মিনিট পর্যন্ত দম না নিয়ে থাকতে পারে। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে মাথার উপর দিয়ে দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো ছুড়ে দেয়, যা 30 ফুট পর্যন্ত উপরে ওঠে। তার মাথার উপরের ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে প্রবেশ করতে পারে অনায়াসে। নীল তিমি অনেকটা জেগে থেকেই ঘুমায়, মানে সে কখনো পুরোপুরি ঘুমায় না। তার মস্তিষ্কের অর্ধেক ঘুমায়, বাকি অর্ধেক জেগে থাকে। কারণ হিসেবে মনে করা হয় তিমি যদি ঘুমিয়ে পড়ে এবং সময় মতো না জাগে তাহলে দম আটকে মারাও যেতে পারে। তাই তাদের অর্ধেক মস্তিষ্ক সবসময় জেগে থাকে, যাতে শ্বাস প্রশ্বাসের জন্য ঘুমের মধ্যে বেশি উঠতে পারে। 19 শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরের নীল তিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের উৎপাতে এই প্রাণীটি এখন বিলুপ্তির পথে। 1900 সালের দিকে নীলতিমির তেল সংগ্রহে মানুষের আগ্রহের কারণে বিপুল সংখ্যক তিমি নিধন করা হয়। 1900 থেকে 1960 সাল পর্যন্ত প্রায় 3,60,000 তিমি শিকারীদের হাতে মারা যায়। এরপর আন্তর্জাতিক তিমি কমিশন বাণিজ্যিকভাবে নীল তিমি শিকারী নিষেধাজ্ঞা জারি করে। সম্প্রতি আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণ বিষয়ক সংস্থা নীলতিমিকে বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। শিকার ছাড়াও জেলেদের হাতে তিমি নিধন হয়। তিমি জেলেদের জালে আটকা পড়ে ডুবে মারা যায় অথবা অভুক্ত থেকে শেষে মারা যায়। সমুদ্রে জাহাজ যাতায়াত বৃদ্ধি পাওয়ায় দ্রুতগামী জাহাজের সঙ্গে সংঘর্ষ হয়েও অনেক তিমি মারা যায়। 2002 সালে এক হিসাব মতে সারা বিশ্বে অন্তত 12,000 নীল তিমি রয়েছে। IUCN ধারণা করছে বর্তমানে এর সংখ্যা হতে পারে সর্বোচ্চ 25,000। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের এরকম প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।